আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই বেশ ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের সাথে আছি mobile animation course YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে। যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে শুরুতে একটা কথা বলি, যদি আপনারা আমাদের প্রফেশনাল টু ডি অ্যানিমেশন কোর্সের পঞ্চম ব্যাচে ভর্তি হতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, কেননা এই ভিডিওতে আমাদের কোর্স সম্পর্কিত ডিটেলস আলোচনা করা আছে। আমাদের কোর্সে ভর্তি হলে কি কি পাবেন, কি কি ফ্যাসিলিটিস পাচ্ছেন, কি কি সুবিধা পাবেন, কতদিনের কোর্স, কোর্স ফি কত, সবকিছু এই ভিডিওতে আলোচনা করা আছে। আমাদের এই কোর্সটি কেন বা আপনারা ক্রয় করবেন এবং আমাদের এই কোর্সটি কেন আমাদের এখন পর্যন্ত তৈরি করা সবচেয়ে সেরা কোর্স হতে যাচ্ছে, সবকিছু এই ভিডিওতে ডিটেলস আলোচনা করা আছে। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন এবং আমাদের ফেসবুক এবং ইউটিউব থেকে যদি ফ্রি ক্লাসগুলো করতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নিয়মিত ইনশাল্লাহ ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন পেজটিকে ফলো করে রাখতে পারেন এবং যদি আমাদের বিভিন্ন প্রকার অ্যানিমেশনগুলো শিখতে চান তাহলে আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন। ফেসবুক পেজের মধ্যে লিঙ্কটা দেওয়া আছে, ওইখানে ক্লিক করে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে অনেকগুলো অ্যানিমেশন শিখতে পারবেন। ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, নিয়মিত ভিডিও আপলোড করা হবে ইনশাল্লাহ। সো চলুন এবার আমরা আজকের মূল ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আপনাদেরকে একটু বলে নিই যে আমাদের কোর্সে ভর্তি হলে কি কি পাবেন না পাবেন। আমাদের কোর্সে ভর্তি হওয়ার শুরুতেই আপনি পেয়ে যাবেন তিনশো plus four K quality full background image. যে ব্যাকগ্রাউন্ড ইমেজগুলো এই মুহূর্তে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকম কোয়ালিটি ফুল তিনশোটি ব্যাকগ্রাউন্ড ইমেজ আপনাদেরকে প্রথমেই দেওয়া হবে। ভিডিও বানানোর জন্য সর্বপ্রথম ব্যাকগ্রাউন্ড প্রয়োজন, তাই প্রথমে আপনাদেরকে তিনশো প্লাস রেডিমেড ব্যাকগ্রাউন্ড দিয়ে দেওয়া হবে, যেন আপনারা ভিডিও তৈরি করতে পারেন এবং সম্পূর্ণ কপিরাইট ফ্রি। ভিডিও বানানোর জন্য পরবর্তীতে আপনার ক্যারেক্টার প্রয়োজন, যে ক্যারেক্টারগুলো আমরাই আপনাকে দিয়ে দেবো। চল্লিশটি ক্যারেক্টার রেফারেন্স পাবেন। আমরা যে ক্যারেক্টারগুলো ব্যবহার করে আপনাদেরকে অ্যানিমেশন শেখাবো, পরবর্তীতে ওই ক্যারেক্টারগুলো আপনার আপনাদের ভিডিওতে ইউজ করতে পারবেন। এর পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস সেগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন বা অ্যাপস, যে অ্যাপসগুলোর মাধ্যমে আপনাদেরকে আমরা কাজ শেখাবো। সো আমরা যে অ্যাপসগুলো দিয়ে কাজ করি সেই অ্যাপসগুলো দিয়ে আপনাদেরকে শেখাবো, যেগুলো আপনাদেরকে দেওয়া প্রয়োজন সবগুলো লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো, আমরা সেগুলো দিয়ে আপনারা কাজ শিখবেন, আমরা আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। এর পরবর্তীতে যেগুলো পেয়ে যাবেন বা যেগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইফেক্ট, ব্যাকগ্রাউন্ড বিভিন্ন প্রকার ব্যাকগ্রাউন্ড মিউজিক। সো এগুলো কোথায় পাবেন, কি পাবেন না পাবেন, আমরা যেগুলো আমাদের কাছে আছে স্টকে আছে ওইগুলো আপনাদেরকে দিয়ে দেবো। আরো যেগুলো প্রয়োজন সেগুলো কোথা থেকে ডাউনলোড করবেন সে সোর্সটা আপনাদেরকে দেখিয়ে দেবো, ডাউনলোড করার প্রক্রিয়া আপনাদেরকে ইনশাল্লাহ ভিডিওতে দেখিয়ে দেবো। সো এগুলো হচ্ছে আপনার শুরুতে আমাদের কোর্সে ভর্তি হলে পেয়ে যাবেন। পরবর্তীতে আপনাদেরকে যে জিনিসটা জানানো হবে সেটা হচ্ছে আমাদের ক্লাস রুটিন, যে আমরা কি কি আপনাদেরকে অ্যানিমেশন শেখাবো, ওই ক্লাস রুটিনটা কি। এই মুহূর্তে আপনার স্ক্রিনে আমাদের ক্লাস রুটিনটা দেখতে পাচ্ছেন। এই ক্লাস রুটিনে বলা হয়েছে প্রথমে বেসিক আলোচনা, তারপর ক্যারেক্টার ডিজাইন, তারপর সমস্যা সমাধান, এইভাবে রুটিনটা সাজানো হয়েছে। সো রুটিনটা দেখে অনেকে অনেক কিছু না বুঝতে পারেন, আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে বুঝিয়ে দিচ্ছি। এই রুটিনে যা যা দেখতে পাচ্ছেন এই সব কিছু আপনাদেরকে ইনশাল্লাহ এই কোর্সে শেখানো হবে। সো তার পরবর্তীতে আপনাদেরকে এবার যে জিনিসটা আমি ক্লিয়ার করে দেবো যে কেন আমাদের এই কোর্সটা সবচেয়ে সেরা কোর্স হতে যাচ্ছে। আমরা এখন পর্যন্ত টোটাল চারটি ব্যাচ ওপেন করেছি, যে ব্যাচগুলোতে আমরা বিভিন্ন প্রকার অ্যানিমেশন শিখাইছি, ক্লাস আপলোড দিছি। সো পঞ্চম ব্যাচটা হচ্ছে সবচেয়ে আপডেট আমাদের যে কোর্সটা আছে ওইটা হচ্ছে পঞ্চম ব্যাচ। সো এখানে সবকিছু প্রফেশনালি শেখানো হবে। সো ভিডিওটা আরো দীর্ঘ করার আগে আপনাদেরকে কয়েকটা অ্যানিমেশন দেখাই, যে অ্যানিমেশনগুলো মোবাইল ফোনের মাধ্যমে তৈরি করা হয়েছে। এই মুহূর্তে আপনারা যে অ্যানিমেশনগুলো দেখতেছেন ওইগুলো মোবাইল ফোনের মাধ্যমে তৈরি করা হয়েছে। একটু পরে আপনাদের সাথে কথা বলতেছি, আপনারা একটু অ্যানিমেশনগুলো দেখেন। সো আপনারা তো দেখলেনই আমরা মোবাইল ফোনের মাধ্যমে কতটুকু প্রফেশনাল ভাবে অ্যানিমেশন তৈরি করতে পারবো। সো তার চেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে বোঝানোর ধরনটা। সো আমাদের বোঝানোর ধরন যদি আপনার ভালো লাগে তাহলে কেবলমাত্র আপনি আমাদের কাছে ভর্তি হতে পারেন। আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আমি তো ইংরেজি জানি না, তাহলে আমি কি কার্টুন বানানো শিখতে পারবো? আমি তো ড্রয়িং জানি না, তাহলে আমি কি কার্টুন বানানো শিখতে পারবো? হ্যাঁ ভাইয়া, অবশ্যই আপনারা শিখতে পারবেন। ইংরেজি জানার কোনো প্রয়োজন নেই এবং ড্রয়িং এরও কোনো কিছু আপনাকে জানতে হবে না। সবকিছু আমরা আপনাদেরকে বেসিক টু অ্যাডভান্স লেভেলে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। কেন ইংরেজি আপনাদেরকে জানতে হবে না? অ্যাপসে তো বেশিরভাগ অপশনগুলোতেই ইংরেজিতে লেখা, তাহলে আমরা কিভাবে জানবো? আপনাকে ইংরেজি জানতে হবে না, কেননা আমরা সবকিছু মার্ক করে দেখিয়ে দেখিয়ে আপনাকে শেখাবো। এক কথায় বলতে গেলে হাতে কলমে আপনাদেরকে শেখানো যেটা বলা হয়। সো অনলাইনে যতটুকু সহজভাবে বোঝানো সম্ভব ইনশাল্লাহ আমরা তার চেয়ে বেশি করার চেষ্টা করব। ধারাবাহিকভাবে আলোচনা করতে করতে এই মুহূর্তে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। এবার আপনাদেরকে আমাদের কোর্সের ফিটা কত ধরা হয়েছে সেটা জানানো প্রয়োজন। আমাদের যে কোর্স ফি সেটা বাংলাদেশ থেকে ধরা হয়েছে ছয়শত বিশ টাকা এবং ইন্ডিয়া থেকে ধরা হয়েছে বরাবর ছয়শত রুপি। তার মধ্যেই কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি আপনারা বিশ তারিখের পূর্বে আমাদের কোর্সে ভর্তি হন। আমাদের কোর্সে ক্লাস শুরু হবে নভেম্বরের এক তারিখ থেকে। নভেম্বরের এক তারিখ থেকে আমাদের ক্লাস শুরু এবং আজকের এই ভিডিওটি দেখে আমাদের কোর্সে ভর্তি শুরু। সো যারা বিশ তারিখের মধ্যে ভর্তি হবেন বাংলাদেশ থেকে আপনারা পেয়ে যাবেন ছয়শো বিশ টাকার কোর্সটি মাত্র পাঁচশত ষাট টাকায়, এবং যারা ইন্ডিয়া থেকে ভর্তি হবেন তারা ছয়শো টাকার বদলে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশত ষাট টাকায় আপনারা আমাদের এই কোর্সে এনরোল করতে পারবেন। বাংলাদেশ থেকেও আমাদের কোর্সটি করতে পারবেন এবং আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন ইন্ডিয়া থেকেও আমাদের কোর্সটি করতে পারবেন। সো এই ডিসকাউন্টটি পেতে এখনই আপনি আমাদের কোর্সে ভর্তি হয়ে যান। আপনার মেসেজের অপেক্ষায় আমরা সর্বদা অপেক্ষায় আছি। আপনি মেসেজ দেওয়ার সাথে সাথেই আপনাকে রিপ্লাই করা হবে ইনশাআল্লাহ। এখন কথা হচ্ছে মেসেজটা দিবেন কোথায়? মেসেজ দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই ভিডিওর স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ মেসেজ দেবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন, আমাদের ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা আছে, এখানে জাস্ট একটা ক্লিক করবেন, হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, সেখান থেকে একটা মেসেজ করলে আপনাকে সাথে সাথে রিপ্লাই করা হবে। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউবে এই ভিডিওতে আমরা কি করছি, এই ভিডিওতে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখছি, ওইখান থেকে আপনারা মেসেজ করতে পারবেন। সো এবার সর্বশেষে আমরা চলে আসছি ভিডিওর। এবার আপনাদেরকে যে জিনিসটা আমরা ডিটেলসে আলোচনা করে বলবো সেটা হচ্ছে আমাদের যে রুটিনটা আছে, ওই রুটিনটা একটু বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দিই। রুটিনে দেখতে পাচ্ছেন যে প্রথমে লেখা আছে বেসিক আলোচনা, তারপর লেখা আছে ক্যারেক্টার ডিজাইন, তার পরবর্তীতে লেখা আছে সমস্যা সমাধান। সো এইটা কি? প্রথম দিনে আমরা কি করব, আপনাদেরকে আমাদের যে ফেসবুক প্রাইভেট গ্রুপ আছে ওই গ্রুপে একটা ভিডিও আপলোড করব, যেই ভিডিওটাতে ক্যারেক্টার ডিজাইন শেখানো হবে। সো সম্পূর্ণ ক্যারেক্টার ডিজাইন নিয়ে আলোচনা করা হবে ওই ভিডিওতে। ভিডিওটা এক থেকে এক ঘন্টা বিশ মিনিট এরকম হতে পারে। সো যতটুকু হোক না কেন ওই ভিডিওটা দেখার পর পরবর্তী দিনে আমরা কি করব, অ্যানিমেশনের যতটুকু সমস্যা আছে, অর্থাৎ এই ক্লাসটা দেখার পর আপনার যে যে সমস্যা আছে এই সমস্যাগুলো আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা সলভ করে দেব। আমরা কিভাবে সলভ করব আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আমরা নিজ দায়িত্বে আপনাকে নির্দিষ্ট টাইমে মেসেজ ফোন করে আপনাকে আমাদের সাথে যোগাযোগ করে তারপর আপনাকে যে সমস্যাগুলো বের হবে সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়া হবে। আর যদি আপনার কোনো সমস্যা না থাকে তাহলে পরবর্তী ক্লাসটা আপলোড করা হবে, ওই ক্লাসটা আপনি করবেন। আর যাদের সমস্যা হবে তাদেরকে আমরা উক্ত দিনে সমস্যাগুলো সমাধান করে দেব। এইভাবে ধারাবাহিকভাবে আমাদের রুটিন অনুযায়ী প্রত্যেকটা ক্লাস সম্পন্ন করা হবে। এক কথায় আপনি যদি আমাদের এই কোর্সটিতে ভর্তি হন তাহলে আপনার সম্পূর্ণ দায়িত্ব মানে আমি নিয়ে নিলাম, অর্থাৎ যেভাবে আপনাকে বোঝানো সম্ভব, যেভাবে আপনাকে শেখানো সম্ভব, ওইভাবে আমরা নিজ দায়িত্বে আপনাকে শিখিয়ে দেব। আর একটি কথা হচ্ছে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আপনারা যখনই মেসেজ করবেন না কেন আমাদের একজন মেন্টর থাকবে যিনি আপনাকে সর্বদা মেসেজের রিপ্লাই করবে। যখনই মেসেজ করবেন, যা কিছু জানতে চান মেসেজ করলে আপনাকে রিপ্লাই করা হবে। এবং আমার সাথে যোগাযোগ করার জন্য আপনারা রাত নয়টার পরে মেসেজ করলে আমাকে পাবেন, ফোন করলে আমাকে পাবেন ইনশাআল্লাহ। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো এবং সুস্থ থাকেন ইনশাআল্লাহ। কোর্সে আপনাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। যদি ভর্তি হতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।